কিছু কিছু ক্ষেত্রে নিজেকে সম্মান দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া এটা স্বার্থপরতা নয়, এটাকে বলা হয় আত্মসম্মান। আর প্রত্যেকটি মানুষের আত্মসম্মান বোধ থাকতে হবে। যার আত্মসম্মান বোধ থাকবে না, যে নিজেকে নিজে সম্মান দিতে জানবে না, সে পৃথিবীর কাছ থেকে কখনো সম্মান পাবে না। কারণ যে নিজেকে সম্মান দেয় সে অন্যকে সম্মান দিতে জানে, যে অন্যকে সম্মান দিতে জানে আল্লাহ পাক তাকে সম্মানের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। তো এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না। অনেকেই বিদায় নিয়েছেন, অনেকেই নিচ্ছেন, আমরাও নিব। যদি আপনি এই দুনিয়ার জীবনকে ঠান্ডা মাথায় একটু খেয়াল করে দেখেন, স্কুল জীবনটাকে যদি একটু চোখের সামনে কল্পনা করেন, আপনার মনে হবে এই তো কিছুদিন আগে আমি ক্লাস ফাইভে পড়েছি, সিক্সে পড়েছি, সেভেনে পড়েছি। এখন আপনি দেখেন সেই স্কুল বাদ দিয়েছেন কত বছর হয়ে গিয়েছে। এখন আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, বিদেশ করছেন, আপনি এখন সন্তানের বাবা হয়েছেন। অথচ আপনি যদি কল্পনা করেন আপনার মনে হবে এই তো কিছুদিন আগে ছোট্ট ছিলাম, শুক্রবারে সকালবেলা উঠে গোসল করেছি, তারপরে আমি খেলতে খেলতে মসজিদে গিয়েছি। সময় যে কত দ্রুত গতিতে পার হয়ে যাচ্ছে আমাদের কারো কোনো খবর। কিন্তু একটা জিনিসের দিকে তাকালে মোটামুটি একটু অনুভব হয় বলে আমার মনে হয়, সেটা হচ্ছে শুক্রবারের দিকে তাকালে। এই তো কিছুদিন আগে শুক্রবার গেল, জুমার নামাজ পড়েছি, আবার আগামীকালকে শুক্রবার। তার মানে একটা সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে, আর একটা সপ্তাহ আমাদের হায়াত থেকে শেষ হয়ে যাচ্ছে। That means যত সেকেন্ড পাস হচ্ছে, যত সেকেন্ড পার হচ্ছে, যত মিনিট পার হচ্ছে, আপনি আমি আমরা সবাই তত দ্রুত কবরের দিকে এগিয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক না? আমাদের যাত্রাটা কবরের দিকে অগ্রসর হচ্ছে। ইমানদার ভাই, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতদূর পর্যন্ত গিয়ে ছুটছে, আমি সবার কাছে একটু মনোযোগ মনোযোগ আকর্ষণ করব। এই দুনিয়াতে আমরা যারা এসেছি, এসেছি না আল্লাহ পাঠিয়েছেন? জোরে বলতে হবে, আরেকটু জোরে বলেন, আমরা কি এসেছি না আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ যেহেতু পাঠিয়েছেন, নিশ্চয় কোনো না কোনো একটা লক্ষ্য, কারণ। সাকসেসকে, সফলকে মনে রাখবেন, আল্লাহ যাকে যে কাজের জন্য পাঠিয়েছেন সেই ব্যক্তি ওই কাজটা পরিপূর্ণ করে আল্লাহকে যদি খুশি করে কবরে যেতে পারে, এই হচ্ছে সবচাইতে সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। যাদের চিন্তা, নজর, মন সবকিছুর মধ্যে রবের সন্তুষ্টি ফিট হয়ে যায়, পৃথিবী তাদেরকে কখনো কষ্ট দিতে পারে না। সুবহানাল্লাহ। পৃথিবী কখনো তাদেরকে ভাঙতে পারে না, কারণ তাদেরকে পৃথিবীর যে প্রেসারে ভাঙে, রবের রহমত তার চাইতে আরো বেশি শক্তিশালী ভাবে তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। জিব্রাইল ফেরেশতা একদিন আল্লাহর হুকুমে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে আসছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম নিয়ে জিব্রাইল ফেরেশতা ইব্রাহিম নবীর কাছে আসছে। আল্লাহ যে ওনাকে হাবিবুল্লাহ বানিয়েছেন, এটাকে একটু পরীক্ষা করে দেখার জন্য। আসলে মূলত এখানে পরীক্ষা নয়, আশেক কেমন হওয়া উচিত সেটা আমাদেরকে জানায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।